এমন কি বলবো, একটা দেশকে ধ্বংস করার জন্য প্রথমে শিল্প, সাহিত্য, সংস্কৃতি এগুলি ধ্বংস করতে হয়। আমাদের দেশের শিল্প সংস্কৃতি ধ্বংসের মুখে। আপনারা দেখছেন গতকালকে স্বাভাবিক তিনজন বাউল হেঁটে যাচ্ছিল, ওনাদের উপরে অতর্কিত হামলা। হ্যাঁ, ওনারা আন্দোলন করছিলেন, কিন্তু ওনারা তো আর আন্দোলন করছিলেন না, সব কিছু ভিডিওতেই দেখা। তারপরও ওনাদের কেস নেওয়া হয়নি, ওনাদের এগেনস্টই কেস করা হয়েছে। আসলে কি হচ্ছে কি হবে ঠিক বোঝা যাচ্ছে না, আমরা আতঙ্কিত।
আচ্ছা, হামলার বিবরণটা যদি একটু বলতেন।
হামলা সবাই দেখছেন, এটা বিবরণ দেওয়ার মতো কি? সবাই কি দেখেননি? দেখার পরেও কেন এই ধরনের কোশ্চেনগুলি করছেন বিব্রত করার জন্য?
কতটা নিরাপদ এখন বাউল সমাজ?
আমরা তো নিরাপদ না, আপনারা দেখছেন না অতর্কিতভাবে হামলা করছে, যে কোনো সময় যে কেউ মাজার ভেঙে ফেলছে। মাজার ভেঙে আসলে ওরা কি শান্তি প্রতিষ্ঠা, এটা কি শান্তির ধর্ম? ওনারা বলছেন শান্তির ধর্ম, শান্তির ব্যাপারে এই কাজগুলি করছেন। এটা কি শান্তির স্টাইল? এটাই কি শান্তির প্রদর্শন? এভাবে কি শান্তি আসে? লাশ বের করে পুরাচ্ছে, মাজার ভেঙে ওইখান থেকে লুটতরাজ করছে। আপনারা দেখছেন, আমি না, আমি বলছি এগুলি, এগুলিকে আপনারা দেখেননি? দেখার পরও আমরা সবাই চুপ। দেশ কোন পথে যাচ্ছে আপনাদের কাছে কোশ্চেন, আমার কিচ্ছু বলার নাই আর।
আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে কিছু বলবেন?
এটা বলার কিছু নাই, কি বলবো। সরকার বাহাদুরও তো দেখছেন, সরকার বাহাদুর কি জানেন না এই ঘটনাগুলি কি ঘটছেন না? আর যদি নাই জানেন তো সরকার বাহাদুর কি করতেছে?
এর সমাধান কি দেখছেন?
সরকার বাহাদুর আসলে সমাধান দিবে। আমরা কি আমরা বাউল মানুষ, আমরা ঘর ছেড়ে দিছি, ঘর সংসার সব কিছু ত্যাগ করে আমরা পথে নামছি। আমরা কারোর সাথে তো ঝগড়াঝাটিতে যাচ্ছি না ভাই। কোনো বাউল কারোর সাথে আগ বাড়িয়ে ঝগড়া করছে এমন কোনো প্রমাণ দিতে পারবেন আপনারা? বাউলরা এখন বাউলদের অত্যাচার হচ্ছে আসলে সুফিজম, বাউলিজম, বৈষ্ণবিজম, এরা সত্যের সন্ধান করে। যুগে যুগে যারা যারা সত্যের সন্ধান করছে ওরা ওরাই এইরকম অতর্কিত হামলার, এটা সব আপনারা দেখছেন, ইতিহাস পড়লেও জানতে পারবেন। আমরা সত্যের সন্ধান করি, সত্য উন্মোচন করি। সত্য যাদের সহ্য হয় না তারা এই কাজগুলি করতেছে।
সংস্কৃতি আসলে বিপদের মুখে কিনা?
তা কি বুঝতে পারতেছেন না? বাউল রে পেটাচ্ছে, বিভিন্ন প্রোগ্রামগুলি বন্ধ করছে, বিভিন্ন অনেক জায়গায় আছে গানের অনুষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন যে চিত্রকলা, বিভিন্ন ফিল্ম বন্ধ হয়ে যাচ্ছে। এগুলি তো আপনারা দেখতেছেন।
আপনার নামটা?
অধমের নাম মাসুদ।